হ্যালো বন্ধুরা, আজকে এসেছি ঠাকুরনগর মেলায়, বারুণীর স্নান। আজকে প্রচণ্ড ভিড়, ভিড়ের জোরে হাঁটানো যাচ্ছে না এখানে, খুব কষ্ট করে ভিডিও করতে হচ্ছে। আর একটু দুপুর রোদের মধ্যে এসেছি তো, তাই জন্যে একটু কষ্ট হচ্ছে। পিছনে ভাইরা আছে, রিন্টু আছে, সুমনদা আছে, লালটু আছে। আমরা আজকে চারজন এসেছি, আর আরও অনেকে এসছে, তারা মেলার মধ্যে একটু এদিক ওদিক আছে বলে কারোর সাথে যোগাযোগ নেই। পুকুরের দিকে যাচ্ছি এখন, পুকুরে গিয়ে তোমাদের দেখাবো। এখন বাজে বারোটা, বারোটার সময় কত লোক আছে পুকুরে তোমাদের দেখাচ্ছি।
কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মেলায় কিন্তু প্রচুর লোক এখন, এই ভর দুপুরে এত লোক কিন্তু ভাবা যাচ্ছে না। তোমরা দেখো চারিদিকে দেখো কত লোক আর লোক। দুপুর সাড়ে বারোটা বাজে, এখন এত লোক। বন্ধুরা পুকুরের কাছাকাছি চলে এসেছি, দেখো এটা হচ্ছে সেই মন্দির আমাদের, এটা মন্দির। আওয়াজ শুনতে পাচ্ছ সবাই? একদম গুম গম গম করে আওয়াজ হচ্ছে চারিদিকে। দেখো রাস্তা পুরো জ্যাম। বন্ধুরা দেখো চারিদিকে কত লোক, চারিদিকে শুধু লোক আর লোক। এই দুপুর রোদ্রে মানুষ দেখো কত লোক, ভক্তদের এখানে সমাগমে রাস্তায় পা ফেলার জায়গা নেই। এটা হচ্ছে সেই নাট মন্দির, দূর দূরান্ত থেকে লোক এখানে এসছে, দেশের বাইরের থেকে লোক এসছে। সবাই দেখতে থাকো ভিডিওটি, পুকুরের সামনে যাবো একটু পরে। দেখো কত লোক, চারিদিকে লোকে লোক আর লোক। বাতাসা এখানে পুরো আঠা আঠা হয়ে গেছে চারিদিকে, এমনকি হাঁটা যাচ্ছে না। দেখো কি অবস্থা, এত পরিমাণে বাতাসা ফেলেছে।
পুরো পুকুর পাড়ে চলে এসেছি। দেখো লোক, লোকে লোকারণ্য চারিদিকে। দুপুর সাড়ে বারোটা বাজে, এখনো যদি এত লোক হয় তাহলে সকালে কত লোক হয়েছে তোমরা ভাবতে পারছো? দেখো খালি, দেখো পুকুর পাড়টা খালি দেখো, লোকে গিজ গিজ করছে। এখান থেকে ঢোক না, এখান থেকে ঢোক। পুকুর পাড় দিয়ে নামছি এখন আমরা, নেমে আসলাম পুকুর পাড়ে। দেখো লোক, দেখো কত। বন্ধুরা দেখো লোক কত। জলটা অনেকটাই ঘোলা হয়ে গেছে এখন দুপুরবেলায় বলে, কারণ কালকে বিকেলের থেকেই স্নান হচ্ছে। তবুও লোকের কিন্তু আনাগোনা এখানে কম নেই। ভর দুপুরবেলায় লোকের এত উৎসাহ দেখে আমারও খুব ভালো লাগছে। বন্ধুরা পুকুর পাড় থেকে আমরা এখন আবার মেলার মাঠের দিকে যাচ্ছি। পুকুর পাড়ে অনেকক্ষণ ছিলাম, আমরা একটু মেলার দিকে একটু ঘুরতে যাই, ওখান থেকে ওখান থেকে বাড়ি চলে যাবো, কারণ এই রোদ্দুরের মধ্যে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। পরে যদি ঘোরার ইচ্ছা হয় বিকালের দিকে এদিকে আসা যায় কিনা। আর এখানে যারা আসবে একটু সাবধানে আসবে, প্রচুর ভিড়, সবাই নিজের জিনিসপত্রগুলো সাবধান রাখবে। সোনার চেন, কানের দুল এসব না পরে আসাই বেটার।
বন্ধুরা সবাই দেখতে পারলে কেমন ভিড়, কোনো মতে মেন রাস্তায় তো ওঠাই যাচ্ছে না, এত ভিড়। দুপুরবেলায় তাও এত ভিড়। কোনো মতে কষ্ট করে মেলার মাঠে নামলাম, একটু মেলায় একটু ঘোরাঘুরি করি, বেশিক্ষণ থাকবো না কারণ এখন প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ চারিদিকে, মানে দাঁড়ানো যাচ্ছে না। লোকজন এখানে হাওয়া খাচ্ছে আর ই করছে, মেলা দেখছে। আর লোকজনের মধ্যে কিন্তু মেলা দেখার উৎসাহ কিন্তু প্রবল। দেখো এখানে কিন্তু সবাই হাওয়া খাচ্ছে আর মেলা দেখছে, এটা একটা খুব ভালো ব্যাপার, মানুষের মধ্যে খুব উৎসাহ আছে। চলো এখানে অনেকে খাওয়া দাওয়া করছে, আমরা যাই আস্তে আস্তে হেঁটে সামনের দিকে যাচ্ছি। তারপরে ওদিকে আমরা বাইক নিয়ে এসেছি, গাড়িটা রাখা আছে ওপাশে, নিয়ে আমরা বেরিয়ে যাবো। বন্ধুরা আমরা গাড়ির কাছে চলে এসেছি, এখন আমরা গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে বেরিয়ে যাব। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।